দেখতেই পাচ্ছে আমি একটু বিন্দাস থাকতে ভালোবাসি, কিন্তু হ্যাঁ, গরিবের পাশে দাঁড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি।
মাকে ছাড়ার কষ্টটা সে ভোলেনি। আর একটা যৌথ পরিবারের মধ্যে বড় হয়েছে, সবাইকে বিকেলবেলা চাটা খেতে খেতে স্টার জলসায় Dui Shalik 5:30।
সকলকে অ্যাডিশনে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি দুই শালিকের সেটে এবং আমার সাথে রয়েছে Arko দা এবং Sayan দা। নতুন ধারাবাহিক, তোমার চরিত্রটা নিয়ে যদি একটু বলো এই সিরিয়ালে।
আমার চরিত্র রকবাজ ছোকরা, একটা গান আছে নাকি, ওরকম টাইপের একটা ব্যাপার, সবাই দেখতেই পাচ্ছে আমি একটু বিন্দাস থাকতে ভালোবাসি, কিন্তু হ্যাঁ, গরিবের পাশে দাঁড়াই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি এবং পয়সার গোলাম হতে আমি কাউকে দিই না, নিজেও না। That's it.
Sayan দা,
আমার চরিত্রের নাম গৌরব কাঞ্জিলাল। আমি ছাতাবাড়ির ছেলে, মানে আমাদের খুব পৈতৃক একটা ব্যবসা, যেটা ছাতার ব্যবসা। গৌরবের রাগ, ঘেন্না, ক্ষোভ সব তার বাবার প্রতি। এটা একটা বিশাল জায়গা যেখানে মানে ছেলে আর বাবার একটা বিশাল টেস্ট দেখানো হবে। আর বাবাই ছেলের মতের বিরুদ্ধে গিয়ে ছেলেকে বাড়ির থেকে হস্টেলে পাঠিয়ে দেয় ফর সাম রিজনস। সেটা যখন সিরিয়াল শুরু হবে আমরা জানতে পারবো। মাকে ছাড়ার কষ্টটা সে ভোলেনি। আর একটা যৌথ পরিবারের মধ্যে বড় হয়েছে, সবাইকে ছেড়ে দিয়ে একটা কম বয়সে বেরিয়ে যাওয়াটা তার মনে বিশাল দাগ কেটেছিল। ফিরে আসার কারণ মাকে ফেরত নিয়ে যাওয়ার জন্য। বাড়ির কেউই বোধহয় গৌরবের কাছে করে ম্যাটার করেন, মানে not that মানে অসম্মান করেন কাউকে বা অসম্মান করে কাউকে, বাট ঠিক আছে, তারা তাদের জায়গায়, গৌরবের কাজ মাকে নিয়ে নিজের সাথে ফেরত চলে যাওয়া। তারপর যা হতে চলেছে সেইটা তো প্রতিদিন বিকেল 5:30টায় স্টার জলসায় দেখতে হবে।
Sayan দার এটা স্টারের সাথে প্রথম কাজ, সেই দিক দিয়ে কেমন লাগছে?
রাইট, ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। নিউ চ্যানেল, নিউ পিপল, আর আমাদের এই শোয়ের যে ইপি, তার সাথে আমি অনেক, আমার ফার্স্ট কাজ ছিল তার সাথে। সো অঙ্কিতাকে পেয়েছি, মানে স্টারের সবার সাথে দেখা হয়েছে, ভেরি ফ্রেন্ডলি পিপল are very nice people, cordial people. Arko তো আগে কাজ করেছে, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম। এক্সপিরিয়েন্সটা খুব ভালো, যে কদিন কাজ হচ্ছে আমার তো খুব ভালো লাগছে স্টারের সাথে কাজ করতে।
দুটো জুটি দেখতে পাবে দর্শকরা, তো সেই ক্ষেত্রে কি মনে হচ্ছে কোনো কম্পিটিশন কাজ করবে?
না, আমরা এই কম্পিটিশন নালিফাই করে দিয়েছি।
না, নালিফাই করে দিয়েছি।
আমাদের একটাই competition, 2-4 versus rest of the world.
হ্যাঁ, একদম
একটা টিম খেলছি, তার সাথে বাকি টিমেদের। আমাদের বাড়িতে কোনো ঝামেলা নেই বস, আমার বাড়িতে খুব চিলচাল।
ওইটাই, মানে ও যেটা একটু আগে বললো যে কম্পিটিশন বলতে একটাই হওয়া উচিত যে আমি প্রথম দিন আমরা কেমন পারফর্ম করছি, প্রথম দিন দর্শকের কাছে কতটা পৌঁছাতে পারছি ভার্সেস আমরা 50 দিন পরেও অতটাই কাছাকাছি পৌঁছাতে পারছি কিনা বা আরো বেশি, আরো বেটার করতে পারছি কিনা, এটাই কম্পিটিশন।
একটু আগে বলছি বেটার বেটার করতে পারছি।
আর Sayan আরেকটা কথা বলেছে, যেটা হচ্ছে ফার্স্ট এপিসোড মিস করা যাবে না কোনোভাবে, কারণ ফার্স্ট এপিসোডেই সবকিছু। কারণ ফার্স্ট এপিসোডটা আসলে এই গল্পটা খুব কমপ্লিকেটেড, গল্পটার মধ্যে অনেক ব্রাঞ্চেস আছে, অনেক অনেক ভাগ আছে গল্পটাতে, সেই সবকটা ভাগ ফার্স্ট এপিসোড থেকে খুলতে শুরু করবে। ফার্স্ট এপিসোড না দেখলে অনেকটা পিছিয়ে যাবেন।
একদম সেটা।
তো ফার্স্ট এপিসোডটা একদম ভুলবেন না, 30শে সেপ্টেম্বর বিকেল 5:30, তারপর থেকে তো রোজ।
এখানে যেমন অর্কদাকে দেখা যাচ্ছে খুব কুল একটা ক্যারেক্টার, অর্কদা কি রিয়েল লাইফেও এরকম এক্সট্রোভার্ট?
হ্যাঁ, আমি অ্যাম্বিভার্ট, এক্সট্রোভার্ট বলা যাবে না, ইন্ট্রোভার্টও বলা যাবে না, আমি অ্যাম্বিভার্ট, একটু এক্সট্রোভার্টের দিকে, কিন্তু ওরকম এক্সট্রোভার্টও নই। কিন্তু এইখানেও ক্যারেক্টারটা অতটা এক্সট্রোভার্ট কিন্তু নয়, ঠিক এখানেও ক্যারেক্টারটা অ্যাম্বিভার্ট, মানে আনন্দের সময় আনন্দেই থাকে, রাগের সময় রাগ, আর দুঃখের সময় দুঃখ, মানে কোনো আলাদা করে মানে ওভাররেটেড ইমোশনস নেই, পুরোটাই নিজের উপরে। এবং এই ক্যারেক্টারটারও কিছু না কিছু মনে আঘাত আছে, সেটা আস্তে আস্তে খুলবে, সেটা আস্তে আস্তে মানুষ জানবে, সেটা হয়তো সে নিজে ছাড়া কারোর সাথে শেয়ারও করে না। তো এবার আস্তে আস্তে সবাইকে দেখতে হবে, এটার জন্য সবটা এখানে বলা যাবে না।
Sayan দার তো পার্সোনালিটিটা একদম ডিফারেন্ট এখানে, মানে একদম চুপচাপ শান্ত একদম।
হ্যাঁ, রিয়েল লাইফের থেকে অনেকটাই ডিফারেন্ট।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা অফ স্ক্রিন যদিও, বাট হ্যাঁ মানে এইটা মানে বলবো না যে খুবই আলাদা, এই পোর্শনটা আছে, বাট অ্যাজ টু অ্যাজ তোমাদের সাথে যখন দেখা হয়, আলাপ হবে, যখন আড্ডা মজা ইয়ার্কি চল সবই হয়। বাট হ্যাঁ, রোলটা এখানে খুবই রিজার্ভ একটা ক্যারেক্টার, যে নিজের কাজ নিয়ে মতলব রাখে, তার বাইরে তার কোনো লুক আউট নেই। কিন্তু এবার আমাকেও নিজে সেটাকে উন্মোচন করতে হবে যখন এপিসোডস করবো, যে সেই চরিত্র কিভাবে একটার পর একটা জিনিসে তোমার এন্ট্যাঙ্গেল হচ্ছে, সেটাকে জটটা কি করে ছাড়াচ্ছে। কারণ যেই চরিত্র একটা স্পেসিফিক কাজ নিয়ে এসেছে, সে যখন এসে একটা মানে গোলক ধাঁধার মধ্যে পড়ে যায়, তখন তো তারও চরিত্রের অনেক ট্রেটস খুলবে। সে যেটা হয়তো সে জানে না, সে নিজেকে আঁকড়ে রেখেছে বা ধরে রেখেছে, শেল করেছে, সেই শেল থেকে ও কি করে বেরোবে বা নিজের চরিত্রটাকে ফোটাবে, সেটা কাজের মাধ্যম দিয়ে প্রকাশ পাবে।
এবার গৌরব আর দেবা একটু দর্শকদের দেখতে বলে দিই একটু নিজেদের ভঙ্গিতে।
একদম একদম 30শে সেপ্টেম্বর বিকেল 5:30 থেকে রোজ দেখতে ভুলবেন না, স্টার জলসায় আসছে Dui Shalik.
30শে সেপ্টেম্বর রোজ প্রতিদিন বিকেলবেলা চাটা খেতে খেতে স্টার জলসায় Dui Shalik 5:30, ভুলবেন না।
আর প্রথম এপিসোড মিস করা যাবে না।
একদম, এটা বাই ডিফল্ট। হ্যাঁ, thank you.